ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। এই শাকিব খান তো একের পর এক ধামাকা দিচ্ছে শাকিব ভক্তদের। আজ শাকিব খানের আপকামিং তিনটি সিনেমা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমে রয়েছে দরদ, যা প্রথম বাংলাদেশের প্যান ইন্ডিয়ান সিনেমা। এই দরদ সিনেমা নিয়ে অনেক আশাবাদী শাকিব ভক্তরা। অনন্য মামুন পরিচালনায় দ্বিতীয়বারের মতো হাজির হচ্ছেন আমাদের ভাইজান। আর এটাই প্রথম যে বাংলাদেশি কোনো মুভি 6টি ভাষায় রিলিজ করা হবে। চায়নাতে 500-রও অধিক স্ক্রিনে মুক্তি পাবে এই সিনেমাটি। 2 নম্বরে রয়েছে শাকিব খানের আপকামিং সিনেমা রাজকুমার। প্রিয়তমা ইন্ডাস্ট্রি হিট হওয়ার পর ভাইজানের সাথে দ্বিতীয়বারের মতো হিমেল আশরাফের কাজ। এই কাজটি নাকি প্রিয়তমাকেও ছাড়িয়ে যাবে বলে দাবি করেছেন পরিচালক হিমেল আশরাফ। এই সিনেমাটির প্রযোজকের দায়িত্বে রয়েছেন আরশাদ আদনান। তৃতীয় নম্বরে আমরা কথা বলবো রায়হান রাফি পরিচালিত শাকিব খানের নাম না জানা সেই সিনেমাটি। সিনেমাটি পরিচালনার দায়িত্বে রয়েছেন চরকি, আলফাই, এছাড়াও SBF। সিনেমাটি আগামী কুরবানির ঈদকে কেন্দ্র করে নির্মাণ করবেন পরিচালক রায়হান রাফি। এই সিনেমাটির দ্বারা রায়হান রাফির সিনেমাতেই প্রথম আমাদের সুপারস্টার শাকিব খানকে আমরা দেখতে পাবো। রায়হান রাফির সাথে এই সিনেমাটি নিয়েও অনেক আশাবাদী শাকিব ভক্তরা। তো সকল সাকিবিয়ানরা, শাকিব খানের হাতে রয়েছে আপকামিং তিনটি বিগ বাজেটের সিনেমা। এক এক করে শাকিব ভক্তদের ধামাকে দিয়ে যাবেন সুপারস্টার শাকিব খান। ফেব্রুয়ারিতে দরদ, রমজান ঈদের রাজকুমার, কুরবানির ঈদের জন্য রায়হান রাফির সিনেমা। তো সকল সাকিবিয়ানরা, শাকিব খানের আপকামিং তিনটি সিনেমা নিয়ে আপনাদের কি মন্তব্য সেটি অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে দিবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।